আজকে আমি এসে গেছি আপনাদের কাছে বাঙালির সবথেকে প্রিয় একটি নাস্তা রেসিপি নিয়ে, যা হলো ছিটা রুটি এবং আলু ভাজা। অনেকের এই ছিটা রুটি ঠিক শেপেতে আসে না বা তাদের ব্যাটারের ঘনত্ব ঠিক না হওয়ার জন্য ঠিকভাবে রুটিটা উঠে আসে না প্যান থেকে। সব সমস্যার সমাধান আজকে আমি এই ভিডিওতে দেব, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আমরা দেখে নিই আমরা এখানে কী কী উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি আলু কুচি করে রাখা, তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এখানে লবণ আছে, একটু সামান্য সাদা তেল, চালের গুঁড়ি নিয়েছি, ওটা আমি শুকনো গুঁড়ি নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এরপর এখানে এবার আমরা ব্যাটারটা বানিয়ে নেব ছিটা রুটির জন্য। প্রথমে চালের গুঁড়িটাতে একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে এটাকে জলের সাথে প্রথমে মেখে নিতে হবে। দেখুন আমি হাতে করেই মাখছি এটাকে জলের সাথে ভালো করে। জলের পরিমাণটা আপনারা চালের গুঁড়ির থেকে একটু বেশি দেবেন। ঘনত্বটা ঠিক যেমনটা দেখাচ্ছি আপনাদেরকে এরকমই রাখবেন, আর থেকে বেশি পাতলা করে দিলে কিন্তু আপনাদের রুটির শেপ কিন্তু ঠিকভাবে আসবে না, তাই ঘনত্বটা এরকমই রাখার চেষ্টা করবেন। এবার ওটাকে আমি 30 মিনিট ঢেকে রেখে দেবো। এবার দেখুন এখানে আলু ভাজাটা বসিয়ে নিচ্ছি। এখানে কড়াইতে পেঁয়াজ এবং লঙ্কা দিয়ে দিলাম। তারপর এইটা একটু লাল হয়ে যাওয়ার পরে তো আলু ভাজাটাও দিয়ে দেবো। আমি এখানে সাদা আলু ভাজা করব, তাই আলু ভাজাতে কোনো রকম হলুদ গুঁড়ো আমি দিচ্ছি না আপাতত। তারপর এখানে আলু ভাজাতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আলু ভাজাটাকে ভালোভাবে নাড়িয়ে নেব, যাতে লবণটা পুরো আলু ভাজা। এই ভিডিওতে আমি ছিটা পিঠের আপনাদের সাথে দুটো শেপ শেয়ার করেছি, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন পুরো কীভাবে আমি দুটো শেপ বানাই ছিটা পিঠের। একদিকে আলু ভাজাটা হতে থাক, অন্যদিকে আমি ছিটা পিঠেটা বানাই। দেখুন আমি প্রথমে একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে একটু তেল ছিটিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি কড়ার মধ্যে ছিটিয়ে দেবো। আমি এটা হাতে করে দিচ্ছি, আপনারাও হাতে করেই দেবেন ছিটা পিঠেটা। দেখুন আমি এটাকে হাতে করে ছিটা দিয়ে পুরো প্যানটাকে কভার করে দেব। কভার করে দেওয়ার পর প্যানটাকে তারপর আমি গ্যাসের ফ্লেমটা একটু হাইতে দিয়ে দেবো, যাতে এটা চারিদিক থেকে ভালোভাবে কুক হয়ে যায় পিঠেটা। দেখুন আমি চারিদিকে প্যানটাতে এটাকে ছড়িয়ে দিচ্ছি। এরপর দেখুন আমার একটা পিঠে রেডি হয়ে গেছে। আমি সেটাকে মুড়লাম না, কোনো নর্মাল শেপে রেখে দিলাম। এরপর আর একটা আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। আবার সেম প্রসেস রিপিট করে আমি আবার কড়াতে দিয়ে দিচ্ছি আটা ছেটাটা। দেখুন আমি এটা আমি একটা অন্য শেপে বানাবো। ওটাকে যেমন আমি প্রথমে মুড়লাম না, এটাকে আমি একটু মুড়ে দেবো যাতে শেপটা একটু দেখতে সুন্দর আসে। আপনারা এটা বাড়িতে অতিথি আসলেও চটপট বানিয়ে খাওয়াতে পারবেন। ওই দেখুন একদিকে আমার আলু ভাজাটা রেডি হয়ে গেছে, ওটা ওইদিকে হতে থাক। আলু ভাজাটা একটা পাত্রে আমি প্রথমে তুলে নিচ্ছি। আলু ভাজাটা আপনারা দেখুন আমার ওই ছিটা পিঠেটা হয়ে গেছে, ওটাকে আমি শেপ দিয়ে নেব। ওটাকে আপনারা আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এভাবেও দিয়ে নিতে পারেন। এই শেপ দেওয়াটা খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর একটাও দিয়ে দেখিয়ে দিচ্ছি দেখুন।
দেখতেই পাচ্ছেন আপনারা আমি কেমনভাবে শেপটা দিয়ে নিচ্ছি। আর এখানে আমি এবারে সবগুলোকে একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা পুরো। দেখুন আমার সব ছিটা পিঠেগুলো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা কত ঝুড়ি ঝুড়ি হয়েছে। এরপর আলু ভাজা আর আমি একটা ডিমও ভেজে নিয়েছি। তো আপনারা এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা খুবই সুস্বাদু খেতে লাগবে। ধন্যবাদ।